পশ্চিমবঙ্গের যত বড় বড় পর্যটন কেন্দ্র আছে সেইখানে সেইখানে দোকান দেবো। তার কারণ তুমি যা খাইয়েছো সেটা অসাধারণ ছিল,
মোটামুটি তুমি স্যাটিসফাই এই ব্যবসাটা?
একদম স্যাটিসফাইড। তো একটা কথাই, যেমন আজকে একটা দাদা বলে গেল, মানে ওই যে কোথা থেকে এসেছিল, কৈখালি থেকে, কলকাতা, যে দাদা এতক্ষণ লাইন দিয়েও দাঁড়িয়েও সার্থক হলো, তার কারণ তুমি যা খাইয়েছো সেটা অসাধারণ ছিল। তো অনেকে হয়তো রাগ করে লাইন দিয়ে খেতে হচ্ছে, কিন্তু খাওয়ার পরে তারা কোথাও গিয়ে একটু তৃপ্তি পাচ্ছে। এটাই আমার কাছে, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কাছে।
মানে একটা শান্তি মনে যাচ্ছে, তাই তো দাদা শুনছিলাম নাকি তুমি নতুন দোকান দিচ্ছ, তুমি নতুন দোকান দিচ্ছ।
আর এর জন্য হ্যাঁ নতুন দোকান দিচ্ছি। সেটা আমি না আমার পলিসিটা চেঞ্জ করেছি। আমি এখন ভাবছি পশ্চিমবঙ্গের যত বড় বড় পর্যটন কেন্দ্র আছে সেইখানে সেখানে দোকান দেবো, সেখানে সেখানে আমার নতুন ব্রাঞ্চ আসবে।
আচ্ছা, ওটা কি ফ্র্যাঞ্চাইজ নিতে?
হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি।
আচ্ছা, ফ্র্যাঞ্চাইজির জন্য কি করতে হবে?
ফ্র্যাঞ্চাইজির জন্য কিছুই করতে হবে না, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার কন্ট্যাক্ট নাম্বারে দাদা সেটা স্ক্রিনে দিয়ে দেবে। যে কোনো পশ্চিমবঙ্গে যে কোনো পর্যটন কেন্দ্র হোক, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে, তারপর আমরা নিজেরা ডিসকাস করে নেবো কীভাবে কি হবে না।
দাদা তুমি আমাকে একটা ছোট্ট কথা বলো, এক হাঁড়ি দিয়ে শুরু করেছিলে, এখন তো
এক হাঁড়ি দিয়ে না, এক হাঁড়ি দিয়ে, এক হাঁড়ি বিরিয়ানি যেমন আগে আমি 3 কিলো দিয়ে শুরু করেছিলাম, 3.5 কিলো দিয়ে।
তখন অনেক খাটাখাটুনি হতো, এখন আরো বেশি খাটাখাটুনি হচ্ছে। তো তোমার রাত্রে ঘুমটা কিরকম হয়?
রাতে ঘুমাতে ঘুমাতে 2টো বাজে, আর ঘুম থেকে উঠে যাই 8টা 8:30। ঘুম হয়, ভালোই হয়, খারাপ বলবো না,
মোটামুটি তুমি স্যাটিসফাই এই ব্যবসাটা?
একদম স্যাটিসফাইড। একটা সময় এই ভয়টা ছিল যে ভবিষ্যতে কি করবো না করবো, বিরিয়ানির দোকান, হ্যাঁ দোকান খুলবো কিনা, আমার এটা ভাবতেই সময় লেগে গেছে একটা বছর যে আমি ইউএস থেকে এসে ফুটপাতে এরকম দোকান করবো।
আবার আমেরিকা ফিরে যেতে হবে,
কিন্তু আমার এখন গিয়ে রিয়ালাইজ হচ্ছে আমি কেন একটা বছর আগে কেন করিনি। এই দোকানটা যবে থেকে শুরু করেছি তার একটা বছর আগে থেকে শুরু করলে হয়তো বসে নষ্ট হতো না, আর আরো ব্যবসাটা আরো বাড়তো।
একটা বছর এখানে বসে নষ্ট করেছে।
এটাই।
তো তোমার তো এখন ওয়াইফও তোমার করছে, মানে এখন একজন এক্সট্রা পার্টনার পেয়ে গিয়ে তোমার আরো হেল্প করছে,
হ্যাঁ, শুধু আমার ওয়াইফ না, আমার পুরো ফ্যামিলি একদম একদম। ও তো আগে থেকে হেল্প করতো, তার সাথে সাথে আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি আমাকে হেল্প করে। যারা আমাদের আশেপাশের লোকজন আছে তারা খুব ভালো করে জানে যে আমার ব্যবসা যদি খুব একটা বড় হয়নি, যতটুকু হয়েছে তার পেছনে অবদান হচ্ছে আমার যারা সহকর্মী আছে তাদের জন্য আর আমার ফ্যামিলির জন্য। আর তারপরে তো তোমরা একটা পার্ট আছো, কাস্টমাররা একটা পার্ট আছে।
সবাই মিলেমিশেই একটা জিনিস দাদা আরো ভালো করে তুমি উন্নতি করো, আরো অনেক বড় আরো আসুক, আর আমরা চাই যে আমরা লাইন দিয়ে খেতে চাই, ঠিক আছে?
একদম একদম আমাকে এই জায়গাটা করে দিয়েছো তোমরা, তোমাদের মতন লোকরা।
খুব ভালো লাগলো দাদা।
অসংখ্য ধন্যবাদ দাদা।